জেলা শিল্পকলা একাডেমিতে কালিহাতীর শিল্পীর লোকনাট্য, নৃত্য ও সঙযাত্রা প্রদর্শন। আপনারা দেখছেন Suvessa tv। Syed মহসীন হাবীব সবুজের পাঠানো তথ্য ও চিত্রে। টাঙ্গাইল জেলা শিল্পকলা একাডেমিতে কালিহাতী শিল্প গোষ্ঠীর লোকনাট্য, নৃত্য ও সঙযাত্রা অনুষ্ঠিত। ১-২ জানুয়ারি রবিবার টাঙ্গাইল জেলা শিল্পকলা একাডেমিতে তিন দিনব্যাপী সাংস্কৃতিক উৎসবের অংশ হিসেবে লোকসংগীত, নৃত্য ও সঙযাত্রার পরিবেশনায় এক সুরমধুর সন্ধ্যা উপহার দেওয়া হয়। জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইলের নবাগত পুলিশ সুপার মো. মিজানুর রহমান। লোকগানের সুর, নৃত্যের ছন্দ এবং সঙযাত্রার অনবদ্য পরিবেশনা উপস্থিত দর্শকদের মন ছুঁয়ে যায়। পুরো আয়োজনটি তত্ত্বাবধান করেন জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার মো. এরশাদ হাসান। ১-১ থেকে ১-৩ জানুয়ারি পর্যন্ত চলমান এই উৎসব টাঙ্গাইলের সাংস্কৃতিক ঐতিহ্যকে নতুন করে তুলে ধরছে।
আমার বাল্লিকা
আপনি আমার বললেন কে?
তোর বিয়া।
হ্যাঁ, আপনার বিয়েতে মন তো ভুলো, এই জন্য আপনার বাইন্দা দিলাম।
তোর মাস থেকে তোর বাইনা দিলাম। হ্যাঁ, আর
হ্যাঁ বলছি, জীবনেও না।
নড়াচড়া করবি না। নম নম বিষ্ণু আলিঙ্গন নড়াচড়া ঠাকুর টানো।
নম নম বিষ্ণু আলিঙ্গন মোটা চড়া টানো টানো।
বাবা গো, হায় বিয়া গো।
আব্বা চালো বলছি, বিয়ে চালো বলছি।
মাথা পড়া এবারে ঠাসি দেন। বাবা গো, বাবা, এই বেহা হয়ে গেছি গা।
আব্বা ওই ঠাকুর চালু বিদায় করো।
ঠাকুর চালু করে বিদায় দেবেন ঠাকুর মশাই। হ্যাঁ,
তুমি ভিতরে গেছে গা।
ভিতরে নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আমার বাড়ি থেকে।
এটা আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।
হ্যাঁ, এই যে বিয়া বরাবর হয়েছিলাম।
বিয়ে করা বলেছেন মানে কি বিয়ে করা বলেছেন?
ওই যে একটা পোলার বিয়া বরাবর হয়েছিলাম।
একটা পোলা, কার পোলা?
হ্যাঁ, আপনার কি
হ্যাঁ, আমার একটা পোলা আছে।
বাইতান লালু ছেলে, ও নিজস্ব ছেলে কি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে, একবারে একবার পেটের ছেলে। হ্যাঁ
হাই রে বিয়া গো,
হ্যাঁ,
বেতনটা দে দে জায়গা
বেতন দেবো। আপনি মেয়ে ছাড়াই কিভাবে করে বিয়া করলেন? মশা ছাড়াই বিয়া
কলকি ঠাকুর জানে, ও দেবী জানে যে এই মাসে বিয়ে আছে, বিয়াটা বলেছিলাম।
এ মাসে বিয়ে আছে। তো হাতে না গো, নগদ টাকা দেনা বাহি।
হ্যাঁ দেন, হ্যান্ড ক্যাশ দিবেন
ওরা কত কো ব্যাংকের চেক
না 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 না, চেক দিবেন না, না একবার দেন।
চেক দেবো না, নগদ ক্যাশ দিতে নেবো। আচ্ছা,
হ্যাঁ দেন
কত যেতে চাইলেন?
22,000 টাকা।
10,000 টাকা। এই যে ধরুন
বলেন, এই এলাকায় যদি দুই চারটে বিয়া থাকে আমার কথা কই বুঝছেন কি?
এখন। হ্যাঁ, কমিনি এই এলাকায় যদি কারো বেকুর দরকার থাকে, এই যে কলকি ঠাকুরের নাকি দেখা করে, এই হ্যাঁ বেকু একবারে খান সাদা খান।
হ্যাঁ আরে এই মুহূর্তে না চিকন নাম্বার আছে না, এই চিকন নাম্বারে ফোন দিবেন, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ যাই।
আচ্ছা
শনিবার তুই আমারে কেনে কান্দাইলি? ঠাকুর চান করে আব্বা।
হ্যাঁ লোকটা রাবিশ লোক, ইয়ার নিচে কোনো লোক না, কোথা কাজটা একটা লোক, ওই যে এটা নেড়াতে লাগা চিকন মিকন এটা বেড়া।
হ্যাঁ হ্যাঁ, ওদের একটা কথা কই, আঙ্গাম্বা করে দিচ্ছি আমি
আর দিবই না, হাতে বাজে 300 টাকা নিছি।
ফোনে 550 টাকা দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলেটা জায়গা
এই দাদা তুই কে আছিস কে?
আব্বা আব্বু ওই চাচা তোমার কইছে না, দাদা মাকে তোকে কইছি, তাহলে ওকে তাই না আব্বা?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ,
ও দাদাকে আমি দাদাকে বলেন তাই ও লগে লগে কইছে না করলে বিয়ে না, লগে লগে কইছে আপনি বাদ দেন।
না খেলে বিয়ে হবা। আমার বাচ্চা গেছে ঠিক আছে।
দেন একবার 80,000 টাকা জানি 80,000।
কথা বাচ্চাটা ফোন দেন, ওই জমিন বেসন
বাড়ি ঘুরে গেছেন বিকাশি দেখা নেন আপনি ও চেহারার মধ্যে হয় না টাঙ্গাইল ডিস্ট্রিক্টে।
বা
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যান একবার পরান্ডা ফিরে আব্বা আব্বা তুমি কি আনতা আব্বা দেন
হ্যাঁ বাবা বাবা, এই যে বাবা, হলো হলো বাবা, বাবা ও বিদেশকে বাবা বাবা বাবা, আমার একটা কথা হন বাবা, তুই
আব্বা আব্বা তুমি সকালে
আমি সকালে না হবো। হ্যাঁ হ্যাঁ বাবা, একটা কথা হলো আমার
আব্বা তোমার একটা কথা 10 টাকা সকাল বউটা দাও, আমি পুরুত করে বাসি করলাম।
বাবার কথা শোনা লাগে, বাবার কথা শোনা লাগে,
কি ক ক ক ক আচ্ছা
শুনবি তো, মানবি না তো? শোনো বাবা, ওই তোমারে ওই না তোমার আম্মা লাগে, বিপদে পড়িয়া করি।
হ্যাঁ আচ্ছা বাচ্চা তারপর আমি একটু যাবো।
বাবা বাবা হলো বাবা,
হ্যাঁ আমি কারেন্টে ফট করবো।
এই যে হলো আমার গলার এই বুঝে কম বলে তো তাহলে আমি বুঝে ভাই করা হলো নাকি?
আচ্ছা তুমি এনে থাকো দেখি একটু বুঝায় কইয়া। এই যে শোনো বাবা,
হ্যাঁ
কারে আমি ধরেন না।
দেখো বাবা, তোমার ছোটবেলায় মা মারা গেছে, তোমার তো আর মা নাই, দুঃখ সুখের আলাপ কারোর সাথে করতে পারো না।
হ্যাঁ না না হ্যাঁ
এখন আমি তোমার মা, আমারে মাইনা নাও বাবা, আর আমারে একটা ডাক দাও।
উড়ে বেড়া রে বাবা কই গিয়া আমার এক মন চায় তোমার একটা পোলা কত দিই ওর মা করে ঠিকঠাক হামু। হ্যাঁ বেড়ি ভাত বেড়ি তো দিমু একটা হুকুম কি এই বেড়ি
এই যে বাবা, আমার সেই সুন্দর বউ নিয়ে আমু এই বাড়িতে, দেখে হুই না 10টা মেয়ে দেখবো, একটা মেয়ে নিয়ে আমু, তুমি চিন্তা করো কে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই আব্বা তোর আখিল কে নিল তোরে পাঁচ হাত জানাতে কবরে গেছে তুই এর মধ্যে আমি টিকতে
বাবা, আসলে তুই করলাম তো বাবা বিপদে মনে করছি।
তোমাদের কোন গ্রামে বিয়ে করতাম?
হ্যাঁ এই যে তাল গাছি আছে না, তাল গাছি।
কোন গ্রামে? হ্যাঁ তার কাছে বিয়ে করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি থাকো, তুমি থাকো, আমি গেতা জিগা আমি আবু আমি গেতা জিগা।
এই যে এদিকে আহো, পোলারে তো বুঝাইলাম, আমারে একখান ডাকও দিল না।
হ্যাঁ তো হ্যাঁ।
এখন।